কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। Welcome to Flora's Vlog. এখন আফটার আসর বাইজা গেছে 5টার উপরে। আর যাইতেছি হইছে একটু মলে, আর মলে যাইতেছি যে আমার দেবর আসছে, যে ও হইছে নিয়ে যাইতেছে আমাদের খাওয়ানোর জন্য আর কি। মূলত বলে যে চলেন যাই একটু রেস্টুরেন্টে। ইয়াসির আবার ন্যান্ডুস পছন্দ করে, সো আঙ্কেল বলতেছে যে চলেন যাই দুজন, যাই একটু ঘুরে ফিরে আসি আর একটু খাওয়া দাওয়া করে আসি। সো সাথেই থাকেন। নভেম্বরের শেষের দিকে তো এখন, বছরেরও শেষের দিকে। <laughs> দেখেন সূর্য একেবারে কপাল বরাবর লাগতেছে। আর আজকাল মুখে এত কথা বাজে, জানি না, একটা কথা বললে লড়বড় অবস্থা। কি হয়েছে? বুড়া মানুষের আর কত ফ্যাশন। ও ই না, গেট না খোলন লাগবে, তুমি আমার কইলা না? হ্যাঁ, ইয়াসির অত খুলতে পারতো। কপাল। মল তো বন্ধ হয়েছে কয়টার সময় আমি আসলে নিজেও জানি না। মল 5-6টার সময় বন্ধ হয়ে গেল।
মল বন্ধ হয়ে থাকে?
রেস্টুরেন্ট কয়টার দিকে বন্ধ আমি তো জানি না। আর রেস্টুরেন্ট তো দিচ্ছে বাইরে। আমাদের রাস্তা দেখা, এই রাস্তা মানুষ দেখে ডেলি। চোখে লাগে। আমাদের রাস্তা সুন্দর আছে, মানুষ এইখান থেকে ভিডিও করলে বলে যে এটা আমি কি কেপটাউনে থাকি নাকি? Because আমাদের এলাকায় আবার এমনিতে গাছপালা আছে তো বেশি বেশি, আর এলাকাটা সুন্দর, ছোটখাটো তো একটা এলাকা। এই যে আমাদের মসজিদ, আইসা বলে মসজিদে যাও চাচুর সাথে, মানে ড্রাইভ করছে আর কি। এগুলোকে তো আগেই কথা, পরে লাইসেন্স হইছে হ্যাঁ আমি ওই, কিন্তু তোমার ভাই শুধু ড্রাইভ করে দিছে যে হয় যে ও পারে, ওরটা দিয়ে এমনি দিয়ে দিছে, হয়ে গেছে। আমাদের টাউনে কিন্তু এখন মানুষ নেই, দেখছো? আমাদের স্কুলের এরিয়াও কিন্তু বিশাল বড়। সাউথ আফ্রিকা যত স্কুল আছে সব স্কুলের, হ্যাঁ, এরিয়াটাতে গিয়েছিল পড়তো, এখন না।
এটা স্কুল? কাছে আইডিয়া দিতেছে না।
হাইটা স্কুল মাদ্রাসা তো সব জায়গায় যান যে আমাদের এরিয়ায় থাকলে বাসা থেকে 2-3 মিনিট লাগে হাইটে যাইলে। কেপটাউন না দূরে সবকিছু, বা জোহানেসবার্গ বা কোনো এলাকায় যেতে থাকে।
কারণ আমগো বাসা থেকে কাছে আছেন, তারপর মানে বৃষ্টি মিষ্টি হইলে লেগে দিয়ে দিতাম ইয়ের মধ্যে আর কি।
কাছে আছেন? ওরা ট্যাক্সি। এই যে আমাদের ছোটখাটো এরিয়া অলমোস্ট শেষ হয়ে গেছে, যদিও ওই পাশটায় আরো রয়ে গেছে স্ট্রিট আমাদের পিছন দিকে। আর এটা হচ্ছে এখানে এগুলোকে সেমটি জমি, এটাই একমাত্র ক্যাফে আমাদের কিসমত এরিয়া। রোদের তাপ দেখছো কেমন সব গুলা গুলা হয়ে রয়েছে না?
হুম।
আসো মা। লাস্ট টাইম এখানে ইয়াসিরা যায় ওখানে, ওটা তো লেট নাইট পর্যন্ত খোলা থাকে না,
কেন আইসক্রিম খাইছি
এই জন্য আসা হয় না।
In one piece.
Yeah. Children খেলতেছে অনেক সুন্দর করে।
No.
ইয়া, বুকে থেকে দেখি ফ্যামিলি মিলে তো খাওয়া শুধু বসো। এনিওয়ে আর ওর চাচা কইতাছে সব কি কি চাই খাই তো, মানে ওর নাকি শরম লাগে। আমাদের Food already পাঠাই দিছে এখানে।
Seriously.
এদিকে আবার মালবা পুডিং এর অর্ডার করছে। এখানে হচ্ছে চিকেন টিকা গুলা না, আর এটা একটা হচ্ছে স্টার্টার, জানি না এগুলা ভিতরে কি দেওয়া আছে, ওটা কখনো খাই নাই। আর এগুলো হচ্ছে চিকেনে, আর ন্যান্ডুসের সসটাই মূলত মজা, ঠিক না? আর এখানে হচ্ছে স্যালাড, ওই যে ব্রেড দিয়ে গেছে, আরো রয়েছে মালবা পুডিং বলছে দিতে। আর এই যে ও এখানে বসে রয়েছে।
ওটা কি পরে দিব নাকি কি?
কি
যে ইয়ে সিগারেট যে এটা করাইতে
মালবা পুডিং? ইউটিউব করলে তো ভিডিও তো করাই লাগে। কাইটে নিলাম আমি একটু, এক সাইড অবশ্য আছে। আমার আবার এই বাটাটি মজা লাগে এমনিতে,
লাগে।
বাসায় বাটা মজাই লাগে, কিন্তু অত বেশি খাইতে চাই না। এটা তুমি নাও, ওটা চাচ্ছি দিচ্ছি খাইতে। আলহামদুলিল্লাহ আমরা খাইয়া নিছি। আর এই যে কুক নিছে একটু, কুকে ফুল লাগতেছে, ফুল চিকেন আসলে খাওয়া যায় না, এক্সট্রা আবার এত শত কিছু আসিল, এটার মধ্যে আবার নিয়ে নিছি সবই, যা যা বেশি আছিল আর কি, সবই আছে এখানে অবশ্য। যাই এখন সন্ধ্যা হয়েই গেছে, চলো মা। পাখিরা কিচিমিচি করতেছে, আরে পাগল। আমরা যদি লং টাইম বসে থাকি তখন না এটা করে।
And then be like,
মল এখন বন্ধ করে দিতেছে।
আরো ভিডিও নিবা।
আমি এর লেগে কইছি।
হ্যাঁ।
তোমার ভাই কইছে না ভালোই সাউথ আফ্রিকা মানুষ আর্ট করতে পারে ভালো, এর লেগে তোমার কইছে যে সাউথ আফ্রিকা যাও। তো আসতে তো ভালো হইছে না?
না, ভালো।
মাশাআল্লাহ। এটা যে কি আসতেছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, এরকম অবস্থা।
ওর যে বাইক।
আরে এক সাইডে করে রাখি, আগে আবার যে বাজারে লয়ে যায় না তোমার ভাই
না, আর ঘুরে না।
নিরিবিলি হয়ে গেছে। তো তোমার যেরকম বুদ্ধি দিছি তুমিও বুদ্ধি কাজে লাগাইছো, ভালো হয়েছে, সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। গ্রিন গাছ দেখলে সুন্দর লাগে, ভালো লাগে না? সুন্দর কথা। এটা রুবেলের হাউস তো।
হ্যাঁ, কইছে দিন খাইয়ে।
আমাদের কি সতর্ক। হুম ইয়া, এখন আজান দিয়ে দেবো, জাস্ট now.
এরা মনে হয় ইন্ডিয়ান না, অনেকটা লাগে।
না, হ্যাঁ, ইন্ডিয়ান, সবাই ইন্ডিয়ান। এই আন্টিরা এসে দেখছে হেরা জুয়ান হয়ে গেছে বুড়া। আমিও বুড়ো হয়ে গেছি, এটাই তো কইতেছে আমিও বুড়ো হয়ে।
ঘুরে তো আপনার তো হয়ে গেছেন
আমাদের বাঙালি চিলড্রেন এসে পড়তেছে মসজিদে, বাইরেও যাইতেছে গা সবাই।
ওইটা পিছে আসলাম ভাই না নাকি?
ও, ওটা আসলাম ভাই, এটা কালাম ভাই, এবার উঠেছে সুমন ভাই পিছনে যে রাখিয়েছে, আর উঠেছে নিজাম ভাই। ওই যে মসজিদে এসে পড়ছে সবাই।
গেছিলাম।
এটা হচ্ছে আমাদের ডক্টর দাউরি। বাসায় তো আসছিলাম মাগরিবের আগে, আর এখন কিন্তু ইশার পরে আসা দেখি আবার পানি আসছে। নামাজ টামাজ এসব শেষ করে তারপরে চিন্তা করলাম এই হাঁড়ি পাতিল এগুলা জঙ্গলগুলা ক্লিন করি। আর তোমাদের ভাইয়া যাইব হয়েছে আবার প্রিটোরিয়া, ইয়াসিরা ভিসার জন্য বাংলাদেশে যাবো, যেই জন্য দেখি কতদিন লাগে। তো আরেকটা আবার ভাইয়া আসবো বলছিল, ভাবি আসবে, এখন চেঞ্জ হয়েছে, এখন আবার ভাইয়া আসবো। সো ওই ভাইয়াটার জন্য হালকা পাতলা কিছু রান্না করি। এখন রান্না করতেছি চিংড়ি মাছ, ওই ভিডিওর সাথে একটু অ্যাড করে দিব তোমাদের। এই যে দেখেন কত টাইট করে লাগাইছি। গতকালকেও রান্না করছিলাম, এখন এই যে দেখেন একটু খুলতেই পারতেছে না। ও আজকে আবার রান্না করতেছি। সেদিন কাসকি মাছ রান্না করছিলাম, কাসকি মাছের তরকারি রয়েছে, যে দেখেন আইসে রয়েছে। একটু বারান্দায় আচার দিয়ে আনি, আচার দিলে আবার খুইলা যাবো সুন্দর।
আমি এই বুদ্ধিটাই করি, এটা করলে হয় কি খুললা যায়। এই দেখছেন এখন সব আবার গুঁড়া হয়ে গেছে, সব এনে। আমার বাসায় হালকা পাতলা তেলাপোকা হয়েছে, ছোট ছোট বাচ্চা, সো ওষুধ দেওয়া লাগবে মনে হয় আবার। বিসমিল্লাহ। সাউথ আফ্রিকার তেলাপোকাগুলো অনেক জ্বালায়। বিসমিল্লাহ। অনেক না, দুই চারটে আর কি। অফ ক্যামেরা এবার হলুদ মরিচ দিয়া দিছি, একটু বাইজানে পরে হয়েছে পানি দিব, একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। কষানো হয়ে গেছে, এখন চিংড়িগুলা দিয়ে দিই। দিয়া দিলাম ঝাল কাঁচামরিচ। আর আমি টমেটোগুলো একটু আস্ত রাখতে চাইতেছি, এই জন্য পরে দিচ্ছি, আর ঢাকবো না। যদি ঢাইকা দেয় তাহলে কিন্তু আবার আস্ত থাকবো না। তরকারিটা হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দিই। আপনাদেরও কিন্তু দাওয়াত, আইসা পড়েন ইনশাল্লাহ, দেশে গেলে দেশে আপনারা তখন খাইতে পারবেন। সন্ধ্যা সন্ধ্যায় বাসায় এসে পড়ছি, আজানও দিয়া দিব এখন। অলমোস্ট সবাই মস্কে চলে গেছে, আর ও আমাদের এখানে নামাই দিয়া তারপরে চলে গেছে আর কি। আর দেখেন আঙ্গুর গাছে তো আঙ্গুরের অভাব নাই, আপনাদের অন্য আবার দেখায় মনে আজকে যদি গতকালকের ভিডিওতে দেখাইছিলাম। আর খানা দানা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক বেশি এনজয় করছি। ন্যান্ডুস সবার কাছে আসলে অনেক বেশি পছন্দ। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।